দিনটা ছিল 9 এপ্রিল, আমার সার্টিফিকেট ডেট। হ্যাঁ, এই সার্টিফিকেটের জন্য আমি প্রত্যেকটা ব্যাচকে অনেক অপেক্ষা করিয়েছি। 11 batch to 17 batch, Sunday batch, কলকা দুটো ব্যাচ, প্রত্যেকটা ব্যাচ ওয়েট করেছে একটা বছর। অবশেষে সেই অপেক্ষার অবসান। তো 9 এপ্রিল আমার অনেক কাজ থাকবে জেনেই আমি তার আগের দিন সুবীরের সাথে দেখা করে ওকে বললাম যে চল গিয়ে কিছুটা কাজ এগিয়ে রাখি। দিয়ে আমি চলে গিয়েছিলাম হলদিরামসে আমার স্টুডেন্টদের জন্য কিছু জিনিস আনতে। তো তারপর ওর সাথে দেখা করে পেটি ভর্তি করে নিয়ে চলে এলাম এবং সেদিনকের মতো তো সেখানেই এন্ড। তারপরের দিন সকালবেলা শুরু করলাম দিনটা চা দিয়ে। তো চা ছাড়া তো এনার্জি লাগবে না কোনো কাজেই। তো চা খেয়ে শুরু করলাম সার্টিফিকেট রেডি করা। তো সার্টিফিকেটগুলো রেডি করছিলাম, আরও অনেক কাজই আছে ওদিনকে। আর সেদিনকেই আবার আমার চোখের একটা ঠান্ডা লেগে ইনফেকশন হয়ে গেছিলো। তো সেই নিয়ে ভাবছিলাম যে কী করবো, খুবই অস্বস্তি লাগছিলো, কিন্তু কিছু করার নেই, সকলকে বলা হয়ে গেছে, এখন এই মুহূর্তে তো ক্যান্সেলও করা যাবে না। তো সেই অবস্থাতেই রেডি হলাম, সমস্ত কিছু রেডি করলাম। সকাল থেকেই আমার স্টুডেন্টগুলো তো হোয়াটসঅ্যাপের মধ্যে বিভিন্ন মেসেজ, বিগত এক সপ্তাহ ধরে তাদের এক্সাইটমেন্টের শেষ নেই। মনে হচ্ছিলো ওদের রকম সকম দেখে যে আমার বিয়ে লেগেছে। <laughs> তো ওদের আনন্দটা দেখে সত্যিই খুব ভালো লাগছিলো। আমার আনন্দ থেকে ওদের আনন্দটা মানে আরও বেশি ছিল। তো যাই হোক, তারপর সার্টিফিকেট রেডি করে আমি এদিকে সবাইকে গিফট দেবো বলে সেগুলো রেডি করতে থাকলাম। তো তারপর আবার কেকটা আনতে যেতে হবে, কোল্ড ড্রিঙ্কস আনতে যেতে হবে। তো ঝটপট চান টান করে রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম ব্যাগ হাতে করে বাবার সাথে কেক আনতে। সাথে চোখটাও অবস্থাও খুব খারাপ, তো একেবারে ডাক্তারখানা হয়ে তারপর ফিরলাম, কারণ কি না হলে তো আর সাজুগুজুও করা যাবে না, কিছু করা যাবে না। যাই হোক, তো তারপর আমি রেডি হবার আগেই যারা অনেক দূর থেকে আসা তারা মোটামুটি আসতে শুরু করে দিয়েছে এবং এসেও গেছে মোটামুটি কয়েকজন। তো ওরা অনেক দূর দূর থেকেই আসবে জানতাম, তার জন্যই আমার ওদিনকে একটু তাড়াতাড়ি সকলকে বলা আসার জন্য। আমি বলেছিলাম সকলকে 3টের সময় আসতে, কারণ কি অনেকেরই বাড়ি দূর দূর, কারোর চন্দননগর, কারোর ঘাটাল, কারোর ব্যারাকপুর, তো অনেকটাই দূর দূর, ট্রেনের ব্যাপার আছে। আমি এদিকে দেরি করলে তারা বাড়ি ফিরতে পারবে না, তো তাদের কথা ভেবেই রোদ থাকলেও আমি সকলকে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি চলে আসবে। তো সকলে অনেক সাজুগুজু করে চলে এসেছে। এসে তো তারা সেলফি তুলতে আর ফটো তুলতে ব্যস্ত। আমি রাত্রিরে যখন হোয়াটসঅ্যাপটা খুললাম, আমার ফোনটা যথারীতি হ্যাং করেছে, সকলে এত ফটো পাঠিয়েছে, এত ছবি তুলেছে। তো সকলের ফটো খুব সুন্দর সুন্দর হয়েছিল, ওরা অনেক পোজ দিয়ে ফটো তুলেছে। আমি তো ভাবছিলাম যা আমি মিস করে গেলাম। আসলে ব্যাপারটা কী হয় বলুন তো, যাদের বাড়ি কাজ থাকে তো সে এতটাই কাজে ব্যস্ত যে অন্যদিকে দেখার সময় একদমই পায় না। তো যাই হোক, এতদিন সকলে ওয়েট করেছে এই দিনটার জন্য, তারা আনন্দ করুক এটাই আমি চাইবো। তো সকলের এই আনন্দটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল। সকলে মোটামুটি এসে গেছে, এবার আমাকে যাদের দূরে বাড়ি তাদেরকে ছাড়তে হবে, সেজন্য আমি আর বেশি লেট করিনি। তো আমি কেক কাটিংটা স্টার্ট করে দিয়েছিলাম। সকলের জন্য ওয়েট করা একদমই পসিবল হয়নি আমার পক্ষে, কারণ অনেকেই অনেকটা বিকাল করে এসেছিলো। তো যাই হোক, যতজন ছিল ততজনকে নিয়ে আমি কেকগুলো কেটে ফেললাম। তো কেক কাটতে কাটতে সকলে বিভিন্ন কথা বলছিল, হাসি ঠাট্টা মজা হচ্ছিলো। তো তারপর কেকগুলো ডিস্ট্রিবিউট করার পালা। তো এখানে সবথেকে বেশি হেল্প করেছে সুমনাদি আর সহেলি। Thank you so much তোমাদের দুজনকে, কারণ কি আমি তো এগুলো দেখতেই পাইনি, দেখার সময়ই হয়নি। তো মাকে এতটা হেল্প করবার জন্য আর সকলকে এই আপ্যায়নটা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকে। আর আমি এদিকে একটা একটা করে ব্যাচ ডাকছিলাম সার্টিফিকেট দেওয়ার জন্য। তো আমাকে হেল্প করছিল তনুবুয়া, thank you so much তোমাকেও। আর সৌদীপ, শ্রেয়া, অন্তরাদি, ওরা আমার ফটো ভিডিও এগুলো করে দিচ্ছিলো, তোমাদেরকেও thank you so much. কারণ কি না হলে আমার এই ভিডিওগুলো হয়তো থাকতো না, এটাই ব্যাপার। তো আমি সকলকে বলে দিয়েছিলাম যে তোরা এটা করবি, তোরা ওটা করবি। তো তারপর সকলে দাবি যে তোমার সাথে সেলফি তুলবো, তো চলো সেলফি নেওয়া যাক। তো সেলফি নিলাম। এর মাঝখানে ওরা আমাকে প্রচুর গিফট করেছে, সকলের সাথে অনেক ফটো ফ্রেম আমি পেয়েছি, তারপর ব্যাগ, হার, তারপর একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি, বিভিন্ন ধরনের গিফট পেয়েছি। এগুলোর জন্য thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপর একটা একটা করে ব্যাচের তো কমপ্লিট আর হচ্ছে না, আমি সত্যিই মানে হাঁপিয়ে গেছি এরকম অবস্থা। কারণ কি সেদিনকে অনেক স্টুডেন্ট ছিল, টোটাল কাউন্টিংয়ে ছিল 70 জন, যদিও 70 জন সেদিন আসেনি, কয়েকজন কিছু কারণের জন্য আসতে পারেনি। তো যাই হোক, তাদের সার্টিফিকেট তো আমি বলেছিলাম যে যদি কেউ আসে আমি তার হাত দিয়ে পাঠিয়ে দেবো, আদারওয়াইজ অন্যদিন এসে নিয়ে যাবে। তো তাদেরকে আমি খুব মিস করেছি। যাই হোক, তো তারাও আমাকে মিস করেছে আমি জানি। মৌসুমি, ঈশিতা, প্রিয়াঙ্কাদি, ওরা সত্যিই আসবে বলে খুব চেয়েছিল, কিন্তু আমাকে পরবর্তীকালে জানায় যে কিছু ব্যস্ততার জন্য আসতে পারেনি। ওদেরও যেরকম খারাপ লাগছিল আমারও খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। তো প্রবলেমে পড়লে তো আর কিছু করার থাকে না, না। তো যাই হোক, যতজন এসেছিলো তাদেরকে নিয়েই অনেক মজা করেছি, আনন্দ করেছি। তারাও আমার সাথে অনেক মজা করেছে, আনন্দ করেছে। তো সেদিনকে একটু চোখটার জন্য খুব প্রবলেম হচ্ছিলো, কারণ কি তাকাতে খুব প্রবলেম হচ্ছিলো, চোখটা আরও বেড়ে গিয়েছিলো, লাগছিল। তো কিছু করার নেই, তার মাঝখানে করতে তো হবে, মনের জোর নিয়ে সবটা করা। তো এক এক করে দিতে দিতে সবার তো আর ছবি ভালো উঠছে না, সেই দাবি যে না আবার আমার সাথে ছবি তোলো, ওই ছবিটা ভালো হয়নি, এই করছিলাম। আর এত গরম পড়েছিল কিছু বলার নেই, আর গরমটাও মারাত্মক ছিল। তো তার মাঝখানে অনেকেই চলে গিয়েছিল সেদিনকে, যাদের দূর থেকে বাড়ি ছিল, তো তারা বললো যে না আমরা ট্রেন পাবো না, তো আমিও তাদেরকে আর আটকাইনি, তাদেরকে তাড়াতাড়ি আমি ছেড়ে দিয়েছিলাম। তো অনেকেই অনেক রাত অবধি তারপর ছিল, কয়েকজন, যদিও সকলে ছিল না, যাদের ট্রেনের ব্যাপার ছিল তারা সবাই মোটামুটি চলে গিয়েছিল। তো এইটা আমাকে গিফট করেছিল হচ্ছে সম্রাট। তো সম্রাট নিজে হাতে এটা বানিয়েছিল, আমার সত্যিই খুব ভালো লেগেছে, ও নিজে হাতে এটা বানিয়েছিল, এতটা সুন্দর দেখতে ছিল। তো thank you so much Samrat, তোমার কাজ সত্যিই খুব ভালো, এই কাজগুলো নিয়েও এগিয়ে যাও, তো সেটাই আমি বলবো। আর এটা আমাকে গিফট করেছিল হচ্ছে আমার কলকা ব্যাচের স্টুডেন্টরা, তো এদের সাথেও ছবি টবি তুলে নিলাম। তো সত্যি বলতে কয়েক সপ্তাহ আগে থাকতে এদের যে এক্সাইটমেন্ট, আমরা এত তাড়াতাড়ি চলে যাব, আমরা অনেক ছবি তুলবো, আমরা অনেক নাচ গান করবো। যদিও সেদিনকে নাচ গান করাটা পসিবল হয়নি, কারণ আমার আর চোখের অবস্থা খারাপের জন্য আমার আর এনার্জি ছিল না সেদিনকে। যাই হোক, তো এই সবগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছিলো এবং সেদিনকে সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো ওদেরকে দেখে। তো তারপর এটা আমি গিফট পেয়েছি হচ্ছে আমার মেহেন্দি ব্যাচ থেকে, 13 মেহেন্দি ব্যাচ থেকে। তো ওরা স্মার্ট ওয়াচ দিয়েছে, কিন্তু স্মার্ট ওয়াচ যা বড়, সে আমার হাতে স্মার্ট ওয়াচ আর কি বলবো, সেই নিয়ে হাসাহাসি চলছে যে এবার আমাকে মোটা হতেই হবে, নাহলে আর স্মার্ট ওয়াচটা তোমাদের আমি পরতে পারবো না, তোমরা দিলে এবার মনে হচ্ছে আমাকে মোটা হবার জন্যই দিয়েছো, এইসব বলছিলাম। তারপর এটা দিয়েছে আমার 11th ব্যাচের স্টুডেন্ট, ওরা একটা ফটো ফ্রেম দিয়েছিল। সকলের সাথে এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। সত্যি বলতে আমার ইচ্ছা একটা আছে যে এত ফটো ফ্রেম আমি পেয়েছি। যদি ভবিষ্যতে কোনো দিনও কোনো একাডেমি করতে পারি, তো আমি এই সবার প্রথম একটা দেয়াল ফাঁকা রাখবো তোমাদের সাথে এই স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য। তো যাই হোক, মোটামুটি সকলে চলে গেছে। আর এই হচ্ছে আমার কয়েকটা দুষ্টু স্টুডেন্ট, যেগুলো তো একদম মানে এরকম আমাকে ভাবিয়েছে যে আমরা আজকে থেকেই যাবো তোমার বাড়ি। সত্যি এইরকম স্টুডেন্ট পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, যে যাদের থেকে এতটা ভালোবাসা পাই। সত্যি তাদের মানে কিছুদিনের একটা দেখাতে এতটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে ওদের সাথে যে কি বলবো, আর কিছু বলার নেই। তো ওরা অনেকটাই রাত অবধি ছিল, তারপরেও ওদের এনার্জি লেভেল শেষ হয়নি। তো ওরা আমাকে বললো চলো এবার যাবো আমরা ফুচকা খেতে। তো আমরা আবার সবাই বেরিয়ে পড়লাম ফুচকা খাবার উদ্দেশ্যে, কিন্তু আলটিমেটলি আমরা ফুচকা সেদিনকে পাইনি। তো রাস্তায় যেতে যেতে বিভিন্ন হাসি ঠাট্টা ইয়ার্কি চলছিল। আমিও যাচ্ছিলাম যে চলো চলো যাই। তো গিয়ে দেখলাম ফুচকা নেই, চলো তাহলে কিছু তো একটা খেয়ে যেতে হবে, মোমোই খাই বলে মোমো খেতে খেতে প্ল্যানিং হচ্ছিলো আমরা আবার কোথায় কবে যাবো না যাবো। ওদের তো প্ল্যানিংয়ের শেষ নেই, সবাই যে দিদি চলো চলো এইরকমই থাকে। আমি সময় দিতে পারি না, খারাপ লাগে সত্যি কথা বলতে। যাই হোক, সেদিন মোমো টোমো খেয়ে আমি তো ভীষণ টায়ার্ড, এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে বাড়ি চলে এলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তো হঠাৎ আবার সেদিন রাত্রিরে যে সুবীর চলে আসবে আমি ভাবতে পারিনি, ওর কাজ ছিল তাই জন্য সকাল থেকে আসতে পারিনি। রাতে আমার সাথে দেখা করতে এসেছে। Thank you so much তোকেও এই দিনটাতে আসার জন্য। এতগুলো বছরে অনেক ভালো খারাপ স্মৃতি আছে। তো যাই হোক, আজকের দিনটা তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো সকলকে টাটা বাই বাই করে আজকের ব্লগ আপাতত শেষ করছি। আবারও অন্য একদিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা সকলকে, ভালো থেকো সকলে।